লেন্থ কত হবে মানে লংটা পঁয়ত্রিশ ওকে প্রাইস থাকছে কত দুইশো টাকা অনলি দুইশো প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে নেক্সট একটা থাকছে রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে নেক্সট একটা পাচ্ছো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটা থাকবে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাই কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ভার্স এইটা দেখো এইটার প্রিন্টটা কিন্তু একদম রাজস্থানি প্রিন্টের মধ্যে এটাতে কিন্তু নেকে পশে খুব সুন্দর করে তোমরা লেস থাকছে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনাল ইলেনের মধ্যে খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে আর এখন যে গরম পড়ছে এই গরমে কিন্তু এগুলো একদম ইউজের জন্য কমফোর্টেবল হবে নেক্সট একটা থাকছে বডি থাকবে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত লং থাকবে কত চৌত্রিশ ওকে নেক্সট একটা থাকছে এগুলা কিন্তু প্যান্টের সাথে পরে খুবই দারুণ একটা আউটফিট হবে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো প্রাইস সেম মাত্র দুশো টাকা করে যা যত পিস লাগবে নিয়ে নেবে আর ভাইদের মূলত হোলসেলের শোরুম তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছো সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবে আর এখানকার সুবিধা হলো তোমরা হোলসেলে এক পিসও নিতে পারবে এই স্টাইলটা দেখিয়ে দেবো প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে নিচে একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ জাস্ট কালারটা চেঞ্জ হবে প্রচুর কালার রয়েছে ডিজাইন রয়েছে সব দেখিয়ে দেবো তোমরা ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকো এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি ওয়ান পিসের আর কি প্রাইস ছিল মাত্র দুশো টাকা করে তো এখানে হিউজ পরিমাণে কোয়ার্সারের কালেকশন রয়েছে সবগুলোই দেখিয়ে দেবো একটা থাকছে এটার বড়ি থাকবে কত ভাইয়া বড়ি থাকবে আপনার থেকে বিয়াল্লিশ লং বিয়াল্লিশ এই সাথে প্যান্ট আছে

খুবই নাইস নাইস কিন্তু প্রিন্ট রয়েছে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে বডি আসে ছত্রিশ থেকে ছেচল্লিশ ছত্রিশ থেকে বিয়াল্লিশ অব্দি নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি এটা অ্যাশ কালারের মধ্যে পাশে জাস্ট উপরে প্রিন্টটা চেঞ্জ নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে অনেক প্রিন্ট রয়েছে আমি দ্রুত দেখিয়ে দেবো তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ নেক্সট একটা থাকছে নেক্সট এই একটা পাচ্ছ প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে প্যান্টের লেন্থ হবে চল্লিশ চল্লিশ এখন যে ডিজাইনটা দেখাবো দেখুন একেবারে নেক্সট এই একটা থাকছে মানে কোয়ার্ট সেটের মধ্যে এত কালার পেন্ট কিন্তু আর কোথাও পাবে না ভাইয়াদের এখানে কিন্তু অনেক আছে হিউজ পরিমাণে পাচ্ছ প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে নেক্সট এই একটা থাকছে নেক্সট এই একটা পাবে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে একটা থাকছে বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্রত্যেকটা কালার কিন্তু খুবই নাইস যার যেটা লাগবে নিয়ে নেবে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি কুচি প্রিন্টের মধ্যে আইটা দেখে দেব এইটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে এটা থাকছে সিগিন কালারের মধ্যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কলেজা কালারের মধ্যে এই একটা থাকছে অলট টাইপের মধ্যে প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে বডি সাইজ 36 থেকে 42 পর্যন্ত লং থাকবে 42 আর কাপু থাকছে 100% আরং কটন এর মধ্যে গার্মেন্টস কটন তাই না পড়া ওকে গার্মেন্টস কটন মধ্যে আর এটারও কিন্তু রং কাশির 100% গ্যারান্টি থাকবে একটা থাকছে নে দেখিয়ে দিব প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে এই প্রিন্টের মধ্যে তিনটা কালার পাবে ওকে বডি আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ কাপড় থাকছে গার্মেন্টস কটনের মধ্যে তেইসুল আছে কালেকশন আমি ছিলাম রবিন স্টেশনে তোমরা যারা শপে আসতে যাচ্ছো তারা এসে চলে আসবে যারা অনলাইন থেকে নিতে চাচ্ছো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থাকেই